এই কাজ করেছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কাজ করেছিল মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কাজ করেছিল আমার বন্ধুরা লক্ষ্য করেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যুগে যুগে যত নবী এবং রাসূল ছিল, সমস্ত নবী এবং রাসূলগণ তারা আল্লাহর জমিনে কালেমা প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা কাজ করেছিল। বিশ্বনবী বিনা রক্তপাতে মক্কাবাসী যখন মক্কা জয় হয়ে গেল, 10টি বছর ধরে কোরআনের দাওয়াতে কাজ করার পরে ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেল। আর 2024 সালে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা অর্জন করলো। আমরা চাই আগামীতে যতদিন পর্যন্ত বাংলাদেশ থাকবে এই কোরআন দিয়ে বাংলাদেশ চলবে। কথা বলুন ঠিক না বেঠিক? প্রত্যেকটা নবী এবং রাসূলগণ এই দায়িত্ব নিয়ে পৃথিবীতে এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জন্য ঘোষণা করলেন, বান্দা শুনে রাখো, তোমার এখন দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি তো সেই সত্তা যিনি তার সত্য সহকারে রাসূলকে এই পৃথিবীতে কোরআন সহকারে প্রেরণ করলেন। এভাবে এই সমাজে তুমি কোরআনের দাওয়াত দেবে, ইসলামের দাওয়াত দেবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, আল্লাহর জমিনে আল্লাহর ইকামতের দ্বীনের কাজ করবে। ইকামতের দ্বীনের কাজ করতে গিয়ে দেখবে সমাজের কিছু মুশরিকরা আছে, ও নবী তোমার প্রতি সন্তুষ্ট হবে, তারপরেও তুমি তাদেরকে ভ্রুক্ষেপ না করে অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কাজ তোমাকে করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? রাসূলকে এই দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ। রাসূল নাই। আজকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি হচ্ছে বাংলাদেশের হক্কানি আলেমগণ। সেই হক্কানি আলেমগণ এখন থেকে আল্লাহর জমিনে সঠিক দ্বীন বিদায় করার জন্য কথা বলবে। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ দ্বীন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, পার্লামেন্ট যদি এই কোরআন দিয়ে চলে, এদেশে একজন চোর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কোরআনে যদি এই পার্লামেন্ট যদি কোরআনে আপনার পার্লামেন্ট যদি কোরআন দিয়ে চলে, এই দেশে একজন জেনাকার পাওয়া যাবে না। ও পার্লামেন্ট যদি কোরআন দিয়ে চলে, এই দেশে একজন মদখোর, ইয়াবাখোর, ফেন্সিখোর খুঁজে খুঁজে পাওয়া যাবে না। কারণ এটাকে হারাম করেছেন তিনি কে? তাই নবী এবং রাসূলরা কাজ করেছিলেন আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আর বাংলাদেশ জামাত ইসলামের শক্তিতে সেই কাজ জমিনে করে। কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, সুতরাং আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, আগামীর পার্লামেন্ট হবে টুপিওয়ালাদের পার্লামেন্ট। কথা বলুন ঠিক না বেঠিক? কারণ আমরা দেখতে পেরেছি স্বাধীনতার পরে এদেশের আলেম সমাজ বক্তব্যের কারণে এদেশের প্রত্যেকটা যুবকেরা তারা মন্দিরকে পাহারা দিয়েছে।
এই কারণে বাংলাদেশের সমস্ত মানুষরা চায় যদি আলেমরা হুজুররা যদি পার্লামেন্টে যায়, বাংলাদেশ সবচেয়ে অর্থাৎ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে।
আমরা স্টেটের ডাইন পাশে আছি, বুঝলে?
কারণ সেই বাংলাদেশে দুর্নীতি করে 99.1 বিলিয়ন টাকা অর্থাৎ ঋণগ্রস্ত করে শেখ হাসিনা পালাইছে।
প্যান্ডেলের ডাইন পাশে আছে। ডান পাশে না বাম পাশে? ডাইন পাশে। ঢুকি বাম পাশে, আর যদি ডাইন পাশে।
কথা বলুন ঠিক না বেঠিক? 94.1 বিলিয়ন টাকা বাংলাদেশের শক্তিতে তিনি এটাই করেছে, ঋণগ্রস্ত করে তিনি পালায়ন করেছে।
এই দেখি কর।
কথা বলুন ঠিক না বেঠিক? উপস্থিতি শুধু তাই না, উন্নয়নের নামে কোটি কোটি টাকা তারা প্রত্যেক মিনিটে অর্থাৎ 26,000 টাকা প্রত্যেক, অর্থাৎ প্রত্যেক সেকেন্ডে 26,000 টাকা, প্রত্যেক মিনিটে 1,36,000 টাকা, অর্থাৎ 17 বছরে এই টাকা তারা পাচার করেছে বিদেশের বুকে, বেগম করে বাড়ি বাড়ি বাড়িতে, আর আপনাকে আমাকে অর্থাৎ অর্থাৎ ছুরি ফেলে দিয়েছে। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বড় বড় যারা কথা বলতো এখন আর খুঁজে খুঁজে পাওয়া যায় না। কথা বলুন ঠিক না বেঠিক? কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কথা বলুন ঠিক না বেঠিক? কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। কথা বলো ঠিক না বলে? আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। কোথায় আমলি, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কত ছাত্রীর বুকে করল গুলি, রক্তে রঙিন হলো সকল গুলি। কথা বলো ঠিক না বেঠিক? কত ছাত্রীর বুকে করলো গুলি, রঙিন হলো কত সকল গুলি। সেই বিচার করলো তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। সালাম সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ। কথা বলেন ঠিক না বেঠিক? সাইদকে সালাম জানানোর দরকার আছে না নাই? কারণ সে তার বুকের রক্ত ঢেলে জমিনে সিক্ত করেছে, হাসিনা প্রশাসনের কাছে মাথা নত করি নাই।
সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। কথা বলুন ঠিক না রে? সালাম তোমায় সাইদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তাদের, পরপারে রেখো তাদের নাজনা মতিয়া। আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, হাসিনা পালাই গেছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া, স্বৈরাচার পালাই গেছে দেশটা ছাড়িয়া। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, আপনার আমার লক্ষ্য হবে এখন থেকে, যার কারণে বাংলাদেশের জামাত ইসলামের সম্মানিত আমার সাহেব ডক্টর শফিকুর রহমান তিনি মুখ দিয়ে ঘোষণা করলেন যে এই বাংলাদেশকে ইসলামের জন্য বাংলাদেশ করতে হবে। কোরআনের বাংলাদেশ করতে গেলে আপনাকে আমাকে এই কোরআন বিজয়ের দলে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, জীবন ব্যবস্থা এই সমাজে আল্লাহর দ্বীন বিজয় লাভ করার জন্য আপনাকে আমাকে এখন থেকে কাজ করা লাগবে। এই জীবন ব্যবস্থা যদি পার্লামেন্টে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই বাংলাদেশে দুর্নীতি থাকবে না, এই বাংলাদেশে খারাপ কিছু থাকবে না, এই বাংলাদেশে কোনো ধর্ষণকারী থাকবে না। সেঞ্চুরি করে যারা ধর্ষণ করেছে তাদের পর্যন্ত বিচার হবে। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম এটা কমপ্লিট কোড অফ লাইফ। আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে আপনাকে ইসলাম মোতাবেক কাজ করতে হবে। ইসলামের কাছে এখন আপনাকে চলে আসতে হবে। দুনিয়ার সমস্ত মতদর্শকে ভুলে গিয়ে মুসলমান আপনি আমি যদি এই কোরআনের কাছে ফিরে আসতে পারি, তাহলে আগামী পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আপনার আমার এক নম্বর দায়িত্ব এবং কর্তব্য হলো বিচার করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। সুতরাং দেয়ারাবাসী আপনাদেরকে বলতে চাই, এই কলরার বুকে যদি আগামীর কোন পার্লামেন্ট হওয়ার জন্য কোন ইসলাম পন্থীরা যদি আসে, তাহলে তাদের পক্ষে আপনার আমার থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি তাদের মাধ্যমে যদি দ্বীন প্রতিষ্ঠা হয়ে যায়, এই বাংলাদেশের কোন মানুষ না খেয়ে মারা যাবে না। এই দুনিয়া, এই বাংলাদেশের কোন মানুষ বিচারের জন্য কাজ করায়, অর্থাৎ তাদেরকে জুলুম করবে না, নির্যাতন করবে না। যারা এই দুনিয়াতে জীবন ব্যবস্থা মেনেছিল, আল্লাহ পাক তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করে অর্থ জাহানের প্রেসিডেন্ট, অর্থ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলেই জানে দ্বীন প্রতিষ্ঠা হলে বাংলাদেশটা কেমন হবে একটু লক্ষ্য করুন। অর্থ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সালাতুল ইশার নামাজ পড়লেন। নামাজ আদায় করার পরে তাই নামাজে বসে তিনি চিন্তা করলেন, আমি তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আমি অমর যদি এখনই যদি যায় নামাজ থেকে খেয়ে যদি ঘুমাই যায়, আর আমার দেশের কোনো মানুষ যদি না খেয়ে মেরে যায়, আর এই না খাওয়া মানুষ যদি মারা যায়, আর ওই ব্যক্তি যদি আল্লাহর আদালতে আমি প্রধানমন্ত্রী, আমি সবচেয়ে এই দেশের প্রধান, আল্লাহর আদালত যদি ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করে, আমি ওমর জাহান্নাম ছাড়া জান্নাত পাবো না।
বলছি কি, কোন দিকে দাঁড়ায় রয়েছে না, কোন দিকে দাঁড়ায় রয়েছে, এই সাইড 6 নম্বর খুঁটি ও দেখেছি আমি, আমরা 6 নম্বর খুঁটি দাঁড়ায় রয়েছি, 6 নম্বর খুঁটি
কথা বলুন ঠিক না বেঠিক?
ওই সাইড 6 নম্বর
অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের ভিতরে ভয় ঢুকে গেল।
6 নম্বর খুঁটি হাতে
তিনি জায়নামাজে নামাজ সমাপ্ত করে এবার রাতের গভীরে তিনি বেরিয়ে গেলেন, অর্থাৎ দেশের ভিতরে ঘুরতে ঘুরতে তিনি দেখলেন একটি পরিবারের কাছে, বড় একটি পরিবার নয়, ছোট একটি পরিবার।
মোটর 6 নম্বর খুঁটি, 6 নম্বর খুঁটি, 6 নম্বর খুঁটি।
দেখলেন সেই বাড়িতে রাতের গভীরে আলো জ্বলে। তিনি চলে গেলেন ওই ঘরের পাশে। যাওয়ার পর তিনি দেখলেন ওই ঘরের ভিতরে দুইটা মা এবং বোন, অর্থাৎ দুইটা মা এবং মেয়ে, তারা দুজনেই বসে তারা একটু কথা বলছে। ঘরের পাশে দাঁড়িয়ে ওমর তিনি সেই কথাগুলো শুনলেন। সঙ্গে সঙ্গে ওই জঙ্গলের ভিতরে একটা বাড়িতে বসে মা তার মেয়েকে বলছে, ও আমার মেয়ে, তুমি শুনে রাখো, প্রতিদিন আমরা দুধ বিক্রি করি, কিন্তু আজকে তো প্রচন্ড পরিমাণে দুধের ঘাটতি। তাহলে যদি এই দুধের ভিতরে কিছু পানি যদি মেশাতে পারে, তাহলে আমরা কিন্তু দুধ আর ঘাটতি হবে না। সঙ্গে সঙ্গে মেয়ে তার মাকে ডেকে বলে, আমার আম্মা জান, আপনি শুনে রাখুন, আপনি কি জানেন না আমাদের দেশের প্রধানমন্ত্রী হলো ওমর? যদি এই কথা ওমরের কাছে চলে যায়, আপনার আমার কাল্লা থাকবে না। সুতরাং আল্লাহকে ভয় করুন, এই দুধের ভিতরে এক সামান্য পরিমাণ পানি পর্যন্ত মেশানো যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যদি প্রেসিডেন্ট যদি আল্লাহ ওয়ালা হয়ে যায়, দেশের মানুষগুলো ভালো হয়ে যায়। কথা বলুন ঠিক না ঠিক? আর দেশের যদি প্রশাসন খারাপ হয়ে যায়, রাষ্ট্রপতি যদি খারাপ হয়ে যায়, প্রধানমন্ত্রী যদি খারাপ হয়ে যায়, ওই দেশের মানুষেরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে না। কথা বলুন ঠিক না বেঠিক? অমর স্বপ্ন শোনার পরে বাড়িতে চলে গেলেন। সকাল হয়ে গেল, তিনি তার প্রশাসন বাহিনীকে পাঠিয়ে দিলেন ওই বাড়িতে মা এবং মেয়েকে ডাকার জন্য ডাকলেন। ডাকার পরে সঙ্গে সঙ্গে মেয়েকে ডেকে বলে, ওমর জাহানের প্রেসিডেন্ট ওমর, কিন্তু সেই সময় তো ওমর তোমাদের কাছে ছিল না, কিন্তু তোমরা কি জন্য ওমরকে ভয় করেছিল? সঙ্গে সঙ্গে ওই মেয়েটা বলে, অর্ধ জাহানের প্রেসিডেন্ট আপনি ওমর শুনে রাখুন, ইন্নি আখাফু, আমাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়।
ওই মাথা সময় না ভালো
যদি ওমর না দেখেও কিন্তু ওমরের আল্লাহ আমাদেরকে দেখতেছে।
সামনে
এই পানি, এই দুধের ভিতরে যদি সামান্যতম একটু পানি দিয়ে যদি দুধটা মিশিয়ে দুধ হবে, কিন্তু আল্লাহর কাছে আমরা দুই নম্বর অর্থাৎ মুসলমান হব।
আমি ছিলাম ওই জায়গায় সামনে, ভালো
সুতরাং দুই নম্বর মুসলমান আল্লাহর জান্নাত পাবে না। এই জন্য আল্লাহর ভয় করে ওই দুধের ভিতরে আমি এক সেকেন্ড এক সামান্য পরিমাণ আমি পানি মিশাই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মেয়ের বক্তব্য শুনে অর্ধজাহানের প্রেসিডেন্ট ওমর খুশি হয়ে গেল।
দেখবেন
সঙ্গে সঙ্গে ওমর স্ত্রীকে ডেকে বলল, ও আমার স্ত্রী, তুমি শুনে রাখো, তোমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ দিতে চাও, শুনে রাখো, আর কোনো মেয়েকে দেখা লাগবে না, এই মেয়েকে আমার সন্তানের জন্য বিবাহের জন্য আমি পুত্রবধূ করতে চাই।
বসে কথা
আমি বিশ্বাস করি এই মেয়ে যদি আমার পুত্রবধূ হয়, আর এই মেয়ের কাছ থেকে, এই মেয়ের মাধ্যমে দুনিয়াতে বড় ওলি আসতে পারে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই জন্য অত্রকালের প্রেসিডেন্ট তিনি কোরআন মোতাবেক জীবন করেছিলেন, দেশটা ছিল কোরআন মোতাবেক, যার কারণে সেই দেশের মানুষেরা দুর্নীতি করতে সাহস পাইত না। আগামীর পার্লামেন্ট যদি এই দুর্নীতি মুক্ত রাখতে চান, খোদা মুক্ত রাখতে চান, যদি কোরআনের পক্ষে যারাই থাকে, তারা এই সমাজে হকের পক্ষে থাকে, তারা এই সমাজে কোরআন মোতাবেক জীবন করতে চায়, এই ব্যক্তিগুলো যদি ওখানে বসতে পারে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, অত্রজাহানের প্রেসিডেন্ট তিনি আল্লাহ তার এই দুনিয়াতে কোরআন মোতাবেক জীবন করেছিলেন। আমি বিশ্বাস করি এই দিন যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায়, এই সমাজে শান্তি দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুতরাং আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে হোক, কারা কারা চান দুহাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।